সে আমার হয়েও আমার না, এই কথার মানে বুঝো? এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ যখন কাউরে খুব ভালোবাসে তখন তার প্রতি একটা অধিকার খাটায়, মানে অধিকারটা মনে থেকে আসে। যখন সেই অধিকারটা হারাই ফেলাই দেয়, ওই মানুষগুলাই বুঝবো যে এই কথার মানেটা কি বা এই কথার কষ্টটা কিরকম কষ্ট। সে আমার হয়ে আমার না। মানে আমার অনেক তীব্র আশা আছে যে তারে নিয়ে আমি এক জায়গায় যাবো, বা তারে আমি সারা জীবন আমার কাছে রাখুম, বা তারে আমি সারা জীবন ভালোবাসুম। কিন্তু ওই মানুষটা যখন হারায় যায়, মানে আমার জীবন থেকে বা যার জীবন থেকে হারায় যায়, তখন এই অধিকারটা আর কাজ করে না। মানে এই যে যে হারানোর যন্ত্রণা, এটা মনে করেন যে ভাই যারা হারাইছে ওরাই একমাত্র বুঝে। করেন মানে আপনার ভালোবাসার মানুষটা অনলাইনে আছে, আপনি অনলাইনে আছেন, কিন্তু তার মেসেজ দেওয়ার অধিকার নাই, কারণ সে হারাই গেছে। এই যে যে কষ্টগুলা, এই কষ্টগুলা ভাই সবাই বুঝবো না। যারা মনে করেন যে অনেক করে কাউরে ভালোবাসছে বা অনেক করে কাউরে চাইছে, ওরা একমাত্র এই কষ্টগুলা বুঝবে যে মানে এতটা ভালোবাসি যারে, আমার সাইড থেকে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু তারে একটা কথা কর বা তার একটু শাসন করা বা তার একটু ভালোবাসার মতো অধিকার আমার নাই। মানে আমার ভালোবাসাটা আমার কাছেই রয়েছে, তারে প্রকাশ করা বা মানে তারে যে বুঝামো আমি যে তারে খুব ভালোবাসি, মানে ওইরকম কোনো অধিকারই নাই। একমাত্র তারাই বুঝবো যে এই কথার মানেটা কতটা কষ্ট, যে সে আমার হয়েও আমার না। মানে আমার অন্তরে সে সবসময় আমার, কিন্তু আমি বাস্তবে তারে ধরতে পারি না বা ছুঁইতে পারি না বা তার সাথে একটু কথা কইতে পারি না। এটাই ভাই ভালোবাসা। এই ওয়ান সাইড লাভ গুলা না অনেক কষ্টের। একমাত্র যারা মনে করেন যে ভাই এই ওয়ান সাইড লাভ গুলা করে, ওরা একমাত্র বুঝে যে যন্ত্রণাগুলো কিরকম।
অনেক ভয়ানক হয় তারা, ভালোবাসা মিথ্যা অভিনয় করে যারা।
আমি তোমার চোখে এতটাই খারাপ হয়ে গেলাম যে তুমি আমার সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছো।
তোমরা ভালোবাসার কথা বলো, সম্পর্ক বাঁচানোর জন্য অনেক ছোট হইছি, ভুল না করেও তার পায়ে ধরে মাপ চাইছি, তবুও আমি আমার গল্পে হেরে গেছি।
যদি মনের মতো কাউরে পাই তাহলে দ্বিতীয় আর আমার কাউরে দরকার নাই, তারে দিয়েই আমি আমার জীবন পার করতে চাই।
সিগারেট খায় না, প্রেম করে না, মেয়ে দেখলে মাথা নিচু করে হাঁটে, এই ভদ্র আর ইনোসেন্ট ছেলেটাই হলাম আমি।
আজ সফল নই বলে কেউ আমার পাশে নেই, থাকছি একা একা। আমার আল্লাহ জানে কবে পাবো আমি সফলতার দেখা।
পুরুষের মুখ দেখে যদি কষ্ট না বোঝো তাহলে নারী তুমি ব্যর্থ। পুরুষের চোখে মেঘ জমে, তবুও বৃষ্টি আসে না। পুরুষ পাথর হয়ে সব সহ্য করে, কিন্তু প্রকাশ করতে পারে না।
রক্তের সাথে আত্মার টান, ভালোবাসি বলা হয়নি বাপজান। জীবন নামের মহাগল্পে তোমার যেখানে ইতি, বাবা তুমি ছাড়া বটবৃক্ষটাও আজ ছায়াহীন স্মৃতি। ভালোবাসি বাবা বলা হয়নি তোমায়, ভালো থেকো তুমি।
কখনো প্রয়োজন পড়লে ডাক দিও, কথা বলা বন্ধ করছি, পাশে থাকা না।
বেঁচে থাকার একটাই আশা, আমার আম্মা জানের ভালোবাসা।
আমি তোমাকে আমার ছায়ার মতো করে রাখতে চাই, যেন সবাই বলে যে এই সেই ছায়া, যেই ছায়াকে সে পাগলের মতন ভালোবাসে।
আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তো আমিও তার ভালো থাকা নষ্ট করতে চাই না।
এই যে ম্যাডাম, আমার মায়ের পর আপনিই সেই রানী যাকে আমি অসম্ভব ভালোবাসি।
মনের মাঝে আজও তুমিই আছো, আমি আর কাউকে আসতে দেইনি। অনেকেই আমাকে ভালোবাসতে চেয়েছিল, আমিই কাউকে সুযোগ দেইনি। বিশ্বাস করো আমার প্রিয়তমা, আমি আজও তোমায় ভুলতে পারিনি। আর এটাও সত্যি, আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতেও পারিনি।
যতই সুন্দরী মেয়ে সামনে আসুক না কেন, কসমই খোদার, তোমারে ছাড়া আর কাউরেই ভালো লাগে না আমার।
তোমার এক কথায় আমি সব ছেড়ে দিতে রাজি, যদি তোমার মুখ থেকে একবার শুনতে পাই ভালোবাসি।
আমি কষ্ট পামু যাই নাও, আমারে কষ্ট দেয় যারা, দোয়া করি যেন সব সময় ভালো থাকে তারা।
আমি যদি কালো না হইতাম, কারো না কারো মনের মানুষ হইতাম।